আজ শেয়ার করবো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন মালাই টিক্কার দুর্দান্ত একটা রেসিপি। যেমনই সহজ তেমন খেতে কিন্তু অসাধারণ হয়, আর এটা করা কিন্তু খুবই সহজ। তো চলো দেখে নিই প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি। চিকেন মালাই টিক্কা করার জন্য এখানে তো চিকেন তো প্রথমে লাগবেই, তো এখানে বোনলেস চিকেন কিন্তু লাগবে। তো চিকেন এটা আমি মানে বোনসহই এনেছিল, এটা আমি ঘরে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তাহলে সুবিধা হয় পেস্ট করতে। তো মিক্সার জারের মধ্যে একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর এর মধ্যে সেই কেটে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। একসাথে হবে না, আমি এখানে মানে হাফ হাফ করে করে নিচ্ছি। এক চামচ আদা রসুন বাটা আর এখানে আমুলের যে ফ্রেশ ক্রিমটা সেটা দিয়ে দিলাম এক চামচ মতো, মানে এক টেবিল চামচ মতো হবে। দিয়ে এটাকে বেশ ভালো করে পেস্ট করে নিচ্ছি। তবে হ্যাঁ, পেস্টটা একটু বেশি অতিরিক্ত মিহি হয়ে গেছে, আর এতটা মিহিও কিন্তু করবে না। একই রকমভাবে আমি সবগুলোকেই পেস্ট করে নিচ্ছি। তবে যে আমি আমুলের ফ্রেশ ক্রিমটা দিয়েছি, এবার যখন করব কাঁচা লঙ্কা একটা দেবো আর পেঁয়াজটা একটু দেবো, কিন্তু আমুলের ফ্রেশ ক্রিমটা দেবো না, মানে একবার দিয়ে দিচ্ছি তাতেই কিন্তু হয়ে যাবে। এবার স্বাদ মতো নুন দিচ্ছি, আর এখানে যেটা দিচ্ছি হচ্ছে সেটা ময়দা, মানে বাইন্ডিংয়ের জন্য এই ময়দাটা কিন্তু দরকার। তবে ময়দাটা একটু মেখে দেখে নেবে। তবে হ্যাঁ, দু চামচের বেশি দু তিন চামচ মতো দেওয়া যেতে পারে। তো আমি এখানে দু চামচ মতোই দিয়ে বেশ ভালোভাবে মেখে নিলাম। এবার এখানে দেখো এক চামচ মতো বাটার দিয়ে দিলাম। বাটারটা যেহেতু ফ্রিজে ছিল তো একটু এটা বেশ মেল্ট করে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে এটাকে মেখে রেখে দিলাম, এইভাবে রেখে দেব। এবার হচ্ছে যে মালাই টিক্কাগুলো সেগুলো রেডি করব। তো তার জন্য এখানে দেখো আমার কাছে চপস্টিক ছিল, তো আমি সেটা দিয়েই তৈরি করব। তোমরা যে কোনো স্টিক দিয়েও করতে পারো, কিংবা এখানে চামচের সাহায্যেও কিন্তু এটা করা যাবে। অল্প অল্প করে দেখো পেস্টটাকে নিচ্ছি, আর ঠিক এভাবে হচ্ছে রোলটাকে করব। খুব বেশি কিন্তু সরু সরু করবো না, আর অতিরিক্ত মোটাও করবো না, ঠিক এইভাবে করব। আর দেখো বলেছিলাম অতিরিক্ত নরম হয়েছে, কিন্তু যেহেতু বাটার টাটার দেওয়া আছে তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, আর একদমই কিন্তু হাতে লাগবে না। তো এইভাবেই তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি একদম বড় বড় করে করব, তারপরে কিন্তু এটাকে আমি তোমাদের অন্যরকমভাবে তোমাদের দেখাবো। এটা করা কিন্তু খুবই ইজি আর একদমই চটজলদি তৈরি হয়ে যায়। আর সবসময় তো একই রকম খেতে কারোই ভালো লাগে না, একটু অন্যরকম হলে দেখবে দুর্দান্ত লাগে। তো দেখো আমি অনেকগুলো কিন্তু টিকিয়া রেডি করে নিয়েছি। এইবার এগুলো হচ্ছে ভাজার পালা। তো এইদিকে দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল দু টেবিল চামচ মতো দিয়ে দিলাম, আর এক চামচ মতো দিয়ে দেবো বাটার। আমি তেল আর বাটার দুটো মিক্স করে দিচ্ছি, তোমরা শুধু তেলেও করতে পারো কিংবা শুধু বাটারেও করতে পারো। তো সেই জন্য আমি তেল বাটার দুটো মিক্স করেই দিলাম। এইবার এর মধ্যে আমি টিকিয়াগুলো মানে যতটা মানে এখানে দেওয়া যায় আর কি, ঠিক ততটা মানে ততটাই দিচ্ছি। একই রকমভাবে এইভাবে সবগুলো সাজিয়ে দেব। আর একদমই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবে, মানে লো টু মিডিয়ামে এটাকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে।
এক পিঠ মানে যতক্ষণ না এটা ভাজা হচ্ছে দেখো ততক্ষণই এটা একটু ওয়েট করতে হবে, ব্যাস তারপরে কিন্তু এটা উল্টে দেবো জাস্ট দু মিনিট। এইভাবে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। এবার এটাকে আমি এইভাবেই দেখো উল্টে দিলাম। উল্টে এই পিঠটা হওয়ার জন্য একটু কিছুক্ষণের জন্য ওয়েট করতে হবে। যখনই দেখবে এই পিঠ ও পিঠ করে হয়ে যাচ্ছে, ব্যাস তারপর এটাকে নামিয়ে নেব। খুব বেশি টাইম লাগে না, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে হ্যাঁ, আর একটা জিনিস বলছি, এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে ভাজবে না, তাহলে উপরটা শুধু কালারটা আসবে, ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে ভাজাটা হবে না। এটা নামিয়ে নেওয়ার পরে এইবার দেখো তেলের মধ্যে আর একটু বাটার দিয়ে দিলাম। একটু তেল ছিল, এক চামচ মতো বাটার দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর এখানে দশ বারোটা কাজু দিয়ে দিলাম। এটাকে হালকা করে ভেজে নিতে হবে, খুব ভাজাটা যেন বেশি না হয়, হালকা করে ভাজবো। আর এখানে হচ্ছে আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে ওইটা যতক্ষণ না ভাজা হচ্ছে এদিকে দেখো যে মালাই টিকিয়াগুলো এগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি পিস পিস করে কেটে নেব। আর এটা হচ্ছে তোমরা তোমাদের এই পছন্দ মতো, মানে কি আমি বলবো, এটা কিন্তু অনেকে দেখবে গোটা গোটাও রাখে, গোটা গোটাও রাখা যায়, কিন্তু একটু পিস পিস করে দিলে কি হবে, মশলাগুলো ভিতর বেশ ভালোভাবে যাবে। আর কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, এটা কিন্তু এভাবেও খেতে পারো, এভাবে সস দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো এভাবে আমি সবগুলোটাকে কেটে সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে কাজুটাও ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো আবারও আমি সাদা তেল আর এক চামচ মতো দিয়ে দিলাম বাটার। বাটারটা কিন্তু একটু ইউজ বেশি করবে, তাহলে ফ্লেভারটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অন্যরকম একটা টেস্ট চলে আসে। আর এইবার ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, অবশ্যই কিন্তু গোটা গরম মশলাটা ফোড়নে দেবে। তারপরে দু চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখবে। আর এইবার কন্টিনিউ নাড়াচাড়া করে বেশ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ, মানে খুব বেশি নয়, যতক্ষণ না যাচ্ছে ততক্ষণে এই মশলাটাকে পেস্ট করব। এটা ঠান্ডা হয়ে গেছে, জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি, সামান্য জল দিয়ে এটাকে খুব সুন্দর করে পেস্ট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ দুর্দান্ত একটা কালার, হোয়াইট কালার চলে এসছে। এবার দেখো এদিকে মশলাটা আদা রসুন যে মশলাটা সেটা কষিয়ে মানে সরি কষানো হয়ে গেছে, মানে এইবার এর মধ্যে সেই পেস্টটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাজুর পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে এটাকে বেশ মিশিয়ে কষিয়ে নিতে হবে একদম লো টু মিডিয়ামে। এবার এর মধ্যে হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিলাম। আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ মতো। এখানে কিন্তু কোনো রকম কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো কিন্তু এখানে ব্যবহার হবে না। এইবার বেশ ভালোভাবে গুঁড়ো মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পরে দু চামচ মতো দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু চাইলে তোমরা দিতেও পারো, আর টক দইটা দিলে খুবই ভালো হয়।
তবে আমি এখানে টক দইটা চাইলে আগে থেকে ফেটিয়েও রাখতে পারো, এটা মানে ডাইরেক্ট ফ্রিজের টক দই কিন্তু দেবে না, তাহলে দেখবে মশলাটা একদম পুরো কেটে যাবে। টক দইটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে ঢেকে এটাকে তিন চার মিনিট মতো কষিয়ে নিয়েছি, যতক্ষণ না তেলটা ছাড়ছে। তো মশলা থেকে দেখো তেলটা একদম ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো বেশ ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে সেই টিকিয়াগুলো আমি দিয়ে দিচ্ছি। চিকেনের যে টিকিয়াগুলো রেডি করে রেখেছি সবগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তবে পাত্রটা আমার একটু ছোট হয়ে গেছে, একটু বড় হলে ভালো হতো। আর এখানে সরি একটা জিনিস দেখাতে পারলাম না, এক কাপ মতো গরম জল দিয়েছি, সেই সময় ক্যামেরাটা আমার অফ ছিল, আমি এত ভোলা মন সেটা দেখাতেই পারলাম না। যাই হোক, গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ ফ্রেশ ক্রিম। আমি এখানে দু চামচ মতো দিয়ে দিলাম, দু চামচ মতো ফ্রেশ ক্রিম দিলাম। তবে আর একটা জিনিস বলছি, এই ফ্রেশ ক্রিমের বদলে দুধের সরও কিন্তু দিতে পারো। দুধের মালাইটা যেটা হয় সেটা একদম মানে মিক্সারের জারের মধ্যে একদম পেস্ট করে নিয়ে সেটা দিতে পারো। আর এবার দেখো ঢেকে এটাকে ফুটিয়ে নেব একদম তিন থেকে চার মিনিট মতো। মাঝে একবার ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে। ফ্রেশ ক্রিমটা দিলে কী হবে, একদম রেস্টুরেন্টের টেস্টটা সেটা কিন্তু পাওয়া যায়। আর এটা একটু টাইম লাগবে, একদম যখন দেখতে পাবে মশলা থেকে পুরো তেলটা ছেড়ে শুরু করে দিয়েছে, মানে ছাড়তে শুরু করে দিয়েছে, ঠিক তখনই বুঝতে পারবে যে রান্নাটা একদম কমপ্লিট। আর এইবার এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। এটা হাতে একটু ভালো করে একটু হাতে ঘষে নিয়ে এই কাসুরি মেথিটা আমি দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু দিইনি, অতিরিক্ত কিন্তু দেওয়া যাবে না। কাসুরি মেথি দিয়ে বেশ ভালোভাবে এটাকে ঢেকে রেখে দেবো মিনিট মানে পাঁচেক মতো, মিনিট পাঁচেক মতো রাখবো। তো এইবার মিনিট পাঁচেক রাখার পর দেখতেই পাচ্ছ দুর্দান্ত একটা গ্রিন গ্রিন মানে ভাব এসছে। তো একদম কিন্তু রেডি হয়ে গেছে চিকেন মালাই টিক্কা। আর এটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে অসম্ভব ভালো লাগে। একবার ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এই নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।